নমস্কার, আমি দীপশিখা, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। টেলিযোগাযোগের সেবা সম্পর্কে অভিযোগ বা মতামত জানাতে আবারও শুরু হতে যাচ্ছে গণশুনানি। শিগগির দেশব্যাপী এই গণশুনানির আয়োজন করা হবে। এতে অংশ নিয়ে মোবাইল নেটওয়ার্কের গতি, ইন্টারনেট সেবা, ডেটা প্যাকেজের দাম সহ নানা বিষয়ে অভিযোগ ও মতামত জানতে পারবেন গ্রাহকরা।
বিটিআরসি সূত্রে জানা গিয়েছে, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক টেলিযোগাযোগ খাতের সেবা সম্পর্কে নাগরিকদের সমস্যা, অভিযোগ ও মতামত শুনতে চান। এজন্য গণশুনানি অনুষ্ঠান আয়োজনে বিটিআরসিকে প্রয়োজনীয় নির্দেশনাও দিয়েছেন প্রতিমন্ত্রী। সম্প্রতি এক অনুষ্ঠানে অংশ নিয়ে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেন, বিটিআরসিকে গণশুনানির আয়োজন করতে বলেছি। খুব শিগগির গণশুনানি করা হবে। সেখানে আমরা সাধারণ গ্রাহকদের কথা শুনব। মানুষ যেভাবে চাইবেন সেভাবে ব্যবস্থা নেওয়া হবে। বিটিআরসির মহাপরিচালক SS brigadier general Khalilur রহমানও গণশুনানি আয়োজনের প্রস্তুতি চলছে বলে নিশ্চিত করেছেন। তিনি বলেন, শিগগির গণশুনানির আয়োজন করা হচ্ছে, সেখানে গ্রাহকরা কি বলেন সেটা আমলে নেব আমরা। জানা গিয়েছে, বিটিআরসি 2021 সালের 22শে আগস্ট ঢাকায় মূল গণশুনানি করে। করোনা ভাইরাস পরিস্থিতির কারণে ওই গণশুনানি অনলাইনে করা হয়েছিল। এরপর ঢাকার বাইরে চট্টগ্রাম 2022 সালে একটি গণশুনানি করা হয়। 2021 সালের ওই গণশুনানিতে 921 জন 921 জনটি প্রশ্ন, অভিযোগ বা মতামত পাঠান বিটিআরসিতে। 2019 সালের জুনেও একটি গণশুনানির আয়োজন করেছিল নিয়ন্ত্রণ সংস্থাটি। টেলিযোগাযোগ সেবার মান নিয়ে প্রথম গণশুনানি করেছিল 2016 সালের 22শে নভেম্বর। তবে সেই গণশুনানিতে মোবাইল অপারেটরদের বিরুদ্ধে বিশ্বস্ত অভিযোগ উঠলেও বেসরকারি কোনো মোবাইল অপারেটর অংশ নেয়নি। ওই সময় গণশুনানিতে অংশ নিতে অনলাইনে নিবন্ধন করেছিল 1050 জন। তবে অভিযোগ জানাতে ডাক পেয়েছিলেন 420 জন। যদিও স্বল্প সময়ে মাত্র 32 জন অভিযোগ জানাতে পারেন।